আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকাল থেকেই ওয়েদারটা খুব খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই বেরিয়ে পড়লাম কিশোরগঞ্জ নিকলি হাওরের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টির মধ্যেই ভিজতে ভিজতে রওনা দিলাম। তো ভালোই লাগতেছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বাতাস, ওয়েদারটা খুব ভালো, মিষ্টি ওয়েদার। আপনারাও আসতে পারেন। তো এইখানের রাস্তার দুই পাশের গাছগুলো খুব সুন্দর লাগতেছে, কত সুন্দর একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সামনে একটা ব্রিজ আছে। তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা বাইক নিয়ে চলতেছি। অনেকটা পথ জার্নি করে চলে আসলাম সেই হাওর পারে। এখন আমরা হাওরের সেই ঐতিহ্যবাহী যে নৌকা ট্রলার, আমরা সেটা চড়ে রওনা দিলাম নিকলির উদ্দেশ্যে। তো এখানে আপনার ট্রলারগুলো মোটামুটি 2500-3000 টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু ওরা মানে এখানকার লোকজন একটু সিন্ডিকেট করে আর কি, 4-5-6 হাজার টাকা ওরা চায়। তবে 2500-3000 টাকা হলে যাওয়া যায়। আপনারা আসতে পারেন। এখানে প্রচুর পানি, মানে চারপাশে কিছুই দেখায় না, শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন আপনারা।
দেখি আর জলে।
প্রচুর পানির ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক উঁচু উঁচু ঢেউ এসে আমাদের ট্রলারের সাথে বাড়ি খাচ্ছে। সবকিছু মিলে যেরকম ওয়েদারটা খুব ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় যে বৃষ্টি পড়তেছে। আমরা পুরোটা পথ বৃষ্টিতে ভিজেই আসছি, এখনো আমরা মানে বৃষ্টিতে ভিজতেছি। অবশ্য ওয়েদার আজকে আমাদের সঙ্গ দিচ্ছে না। বৃষ্টি না হয়ে ওয়েদারটা একটু মেঘলা থাকলে ভালো হইতো। আমরা মানে শীতে আমরা কাঁপতেছি এক পর্যায়ে। তা বন্ধুরা, আজকের মতো ব্লগটা শেষ করতে চাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও এভাবে নিয়ে আসতে পারবো। আমার জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ নেক্সট আমাদের প্ল্যান আছে আমরা বান্দরবন যাব, সেখানকার একটা ব্লগ আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।